কচুরমুখী আমার ভীষণ পছন্দের একটা রেসিপি। আর রমজান মাসে খাওয়ার জন্য এগুলো আমি ফ্রোজেন করে রেখেছিলাম। যারা শাক খেতে পছন্দ করে না তারা এভাবে কচুরমুখী আর লাল শাক একসঙ্গে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা। আজকে আমি রান্না করব মাছ দিয়ে কচুরমুখী আর লাল শাক। কচুরমুখী বরাবরই আমার পছন্দের একটা সবজি। রমজান মাসে কচুরমুখী খাওয়ার জন্য আগে থেকেই আমি ফ্রোজেন করে রেখেছি। আর এই রেসিপি রান্না করার জন্য এখানে আমার প্রয়োজন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর রুই মাছ। সাথে আরও নিয়েছি লাল শাক। লাল শাক আগে থেকে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর একটা বাটিতে ফ্রোজেন করা কচুরমুখী ছিল, সেগুলো নিয়েছি। এখন একটা কড়াইয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো, 1.5 টেবিল চামচ লবণ, হাফ চা চামচ জিরার গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল আর 2 টেবিল চামচ আদা রসুন বাটা। সবগুলো উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে সবগুলো উপকরণ আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। সবগুলো মশলা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে এর ভিতরে দিয়ে দিব লাল শাক। লাল শাক দিয়ে আলতোভাবে মশলার সাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছিলাম। খুব বেশি জোরে মাখা যাবে না, এতে করে শাকগুলো একেবারে আউড়ে আসবে। শাকগুলো ভালোভাবে মাখা হয়ে এসেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব কচুরমুখী। কচুরমুখী দেওয়ার পরে সবগুলো উপকরণ আবারও ভালোভাবে মেখে নিব। হাতে মাখা রান্না বরাবরই আমার কাছে খেতে অনেক বেশি মজা লাগে। তাই তো আমি যেগুলো রান্না হাতে মেখে করা যায় সেগুলো সবসময় চেষ্টা করি হাতে মেখে রান্না করার। সবগুলো উপকরণ ভালোভাবে মাখা হয়ে এসেছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপরে চুলাটা অন করে দিব। 15 থেকে 20 মিনিট রান্না হওয়ার পরে ঢাকনাটা উঠিয়ে দেখি পানি অনেকটাই শুকিয়ে এসেছে। এ পর্যায়ে এর ভিতরে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মাছ। মাছগুলো হালকা ভেজে রান্না করলে সেগুলো খেতে আরও বেশি মজা হয়। বিশেষ করে মাছের যে হালকা গন্ধ থাকে সেটাও চলে যায়। তাই তো আমি সবসময় চেষ্টা করি যেগুলো রান্নাতে মাছ ভেজে রান্না করলে খেতে অনেক মজা হয় সেই রান্নাগুলোতে মাছগুলো ভেজে দেওয়ার। তরকারিতে মাছ দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম রান্না হওয়ার জন্য। 10 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে দেখি রান্নাটা আমার মোটামুটি প্রায় হয়ে এসেছে। এই জন্য এ পর্যায়ে এর ভিতরে দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ধনেপাতা। যে কোনো রান্নায় ধনেপাতা দিলে সে রান্নার টেস্ট আরও বেড়ে যায়, কারণ ধনেপাতার একটা ফ্লেভার যেটা আমার কাছে অনেক ভালো লাগে। আর বিশেষ করে আজকে লাল শাক দিয়ে কচুরমুখী রান্না করার জন্য রান্নার কালারটা অনেকটাই লাল লাল হয়ে গেছে, দেখতেও খুব সুন্দর লাগছে। লাল কালার আমরা বরাবরই অনেক পছন্দ করি, আর সেটা যদি খাবারের রং হয় তাহলে তো আর কোনো কথাই হবে না। আর এইদিকে তো ধনেপাতা দেওয়ার পরে রান্নাটা আমি একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিচ্ছিলাম। রান্নাটা আমার হয়ে গেছে, সেজন্য চুলাটা অফ করে দিয়েছি। রান্নার কালারটা দেখতেই যেরকম সুন্দর লাগছে ঠিক সেই রকমই একটা স্মেল পাচ্ছি। এখন আমি একটা বাটিতে তরকারিগুলো উঠিয়ে নিচ্ছি। যে কোনো তরকারি পাতিলে বা কড়াইয়ে রান্না করার পর সেটা বাটিতে উঠানোর পরে সেই রান্নার সৌন্দর্যটা আরও বেশি করে বৃদ্ধি পায়। রান্নাটা একটা শিল্প, তাই যে যেভাবে পারে সেটাকে সুন্দর করে পরিবেশন করার চেষ্টা করে, কারণ অনেক জিনিস আছে যেগুলো পরিবেশনগুলো দেখলেও অনেক ভালো লাগা কাজ করে। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much for watching my video.